আমার চ্যানেলে সবাইকেই স্বাগতম।
হাঁটাই পারে না।
আজ পুরো এক কেজি ওজনের বড় কাঁকড়ার রেসিপি শেয়ার করব, খুবই সিম্পলভাবে, খেতে কিন্তু অসাধারণ।
তো বড় কাঁকড়া।
এত বড় কাঁকড়া তো এইভাবে কাটা সম্ভব না, এ কারণে কাঁকড়াটা একটু সিদ্ধ করে তারপর ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো মরিচ কেটে দেব। এরপর পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে আমি এক চামচ হলুদ গুঁড়া দিয়ে খুব সামান্য একটু জল দিয়ে দেব, যাতে আমার মশলাটা করার সময় পুড়ে না যায়।
দাও দাও
এবার আমি এক চামচের মতন শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দাও
এরপর কয়েক টুকরো চুই ঝাল দিয়ে দেব, দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
দাও।
এবার আমি এখানে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম।
জল দিতে
এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। যখন এমন মশলা থেকে তেল ছেড়ে দেবে, এ পর্যায়ে আমি কাঁকড়াগুলোকে দিয়ে দেব।
দিলাম।
দেখুন কত বড় এই কাঁকড়ার সাইজটা। এবার কাঁকড়ার সাথে মশলাগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
আসলে নাড়া যাচ্ছে না। দাও।
এটাকে একটু সময় নিয়ে মিশিয়ে যখন আরও তেল ছেড়ে দেবে, এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, কারণ কাঁকড়াটা আগে থেকেই সিদ্ধ করা, এই কারণে সামান্য জল দিয়ে দেব। এরপর ফুটে উঠলে হাফ চামচ জিরে গুঁড়া দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণ পরে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দেব হাফ চামচের মতো, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি লাস্ট টাচ হিসেবে গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিলে কিন্তু অনেক টেস্ট হয়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি একটু ফুটিয়েই নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি, একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। খুবই সিম্পলভাবে রান্নাটা করার চেষ্টা করেছি। আর কাঁকড়াটা কিন্তু অনেক বড়, আর এমন বড় কাঁকড়া খেতে কার না ভালো লাগে। আমি কিন্তু কাঁকড়া খেতে অনেক পছন্দ করি। আমার মতো কে কে কাঁকড়া খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।